আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো আমাদের শোরুমে যে খাটগুলো আছে, প্রত্যেকটি খাট আমি আজকে আপনাদের একটা একটা করে দেখাবো। শুরুতেই আমার সামনে যেটা আছে এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের সিম্পল ডিজাইনের মধ্যে একটি খাট, বক্স খাট। আর এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটার বক্সটা আমরা সিস্টেম করেছি ঢাকনা সিস্টেম। পুরো বক্সটা এমনভাবে করা যাতে পুরোটা ইউজ করা যায়। মাথার সাইডে যে নকশাটা সেম, পায়ের সাইডে একই নকশা, এবং এটা থিকনেস হচ্ছে পুরো 2 ইঞ্চি। এরপরে আমি দেখাচ্ছি আপনাদের এই যে আরেকটি খাট, এটা হচ্ছে পুরো 2.5 ইঞ্চি থিকনেস। এটাও বক্স খাট, এটা প্লেন বক্স। অনেকে অনেক রকম পছন্দ করে আসলে, এজন্য এক একজনের পছন্দের জন্য আমরা এক একভাবে তৈরি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা খাটের ছানি আমরা গামারি দিই, পুরা 1 ইঞ্চি গামারি। এই যে আরেকটি খাট, একেবারে সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। এটারও সিস্টেমটা আমরা করেছি, এই যে পুরো বক্সটা এমনভাবে করা, অনেক আইটেম আপনার বক্সের মধ্যে রাখতে পারবেন। অত্যন্ত সুন্দরভাবে বক্সটি করা। এ হচ্ছে একটি ডিজাইন। এদিক দিয়ে নিয়ে আসেন একটু। আমাদের শোরুম আসলে অনেক বড়, এরপরেও অনেক আইটেম বাইরে রাখতে হয়। এ হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও বক্সটা ঢাকনা সিস্টেম করা। এই ডিজাইনটা বিস্কুট কাটিং বলে এটাকে, নিখুঁতভাবে করা। এখনো র অবস্থায় আছে আমাদের প্রত্যেকটি খাট, কোনো কাজই এখনো করা হয়নি। এই যে এদিকে নিয়ে আসেন, এটা হচ্ছে রংধনু ডিজাইন, একেবারে নতুন ডিজাইন আমরা এটা ডিসপ্লে করেছি এখানে। এই ডিজাইনটার নাম হচ্ছে রংধনু ডিজাইন। হাতে নকশা করা, প্রত্যেকটা নকশা আমাদের হাতে করা। একবারে পায়ের সাইডটা একটু দেখেন, খুব সুন্দর করে করা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একটু এদিকে নিয়ে আসেন। এই যে আরেকটি, এটা হচ্ছে 3 ইঞ্চি পুরা থিকনেস। এটা হচ্ছে গাড়ি সিস্টেম বলা হয় এটাকে। এটা হচ্ছে 3 ইঞ্চি থিকনেস, পায়ের সাইড মাথার সাইডের প্রচুর ওয়েট কিন্তু এই খাটের। এটা 3 ইঞ্চি। ফাইবারগুলো একটু দেখাই, এই যে একটু ধরেন ক্লোজলি, অত্যন্ত সুন্দর ফাইবার। এই যে এ হচ্ছে আরেকটি, একটু সামনে নিয়ে আসেন। আর আমাদের প্রত্যেকটা আইটেম বান্দরবান খাগড়াছড়ির পাহাড়ি সেগুনে তৈরি। এটার নাম হচ্ছে রিং খাট। আর এটি হট ডিজাইন, একদম কাস্টমারের অনেক চাহিদা সম্পূর্ণ খাট এটা। ডিজাইনগুলো, এটার একটু আনকমন ডিজাইন করেছি আমরা দুই পাশে, এই যে দুই পাশে ড্রয়ার, আর মাঝখানে বক্সটাকে একটু মডিফাই করে আরেকটা সিস্টেম করেছি। এই যে এই ঢাকনা সিস্টেম, বক্সটা এমনভাবে করা, প্রত্যেকটা বক্সে এমনভাবে করে যাতে ভিতরটা পুরোপুরি আপনারা ইউজ করতে পারবেন। আর লেটেস্ট একবার এটি গতকালকে এসেছে আমাদের খাগড়াছড়ি কারখানা থেকে। এটা হচ্ছে একজনের অর্ডারই, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এটা ডিজাইনটা দেখেন, একেবারে আনকমন ডিজাইন। আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে এই ডিজাইনটি। হাতে নকশা করা, পুরো র অবস্থায় আছে, একেবারেই আস্তর করা হয় না এখনো। এটি আমরা ডেলিভারি দিব দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। একটু সামনে নিয়ে আসেন। আসলে আমরা অনেক আইটেম বাইরে রাখতে হয় বড় শোরুমের পরেও। এই যে আরেকটি ডিজাইন, এটির দুই পাশে হচ্ছে বক্স। আর এটাকে আমরা আরেকটু অন্যরকম ভাবে ঢাকনা সিস্টেম করেছি, মাঝখানে ঢাকনা, পুরোপুরি বক্সটা মাঝখান থেকে কিন্তু পুরোপুরি ইউজ করা যাবে। এটার পায়ের সাইডেও নকশা করা, একবারে পুরো 2 ইঞ্চি থিকনেস, মাথার সাইড পায়ের সাইড সেম। আর ফাইবারগুলো একটু একটু ক্লোজ করে দেখাবেন যে দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন কি পরিমাণ ফাইবার একবারে প্রত্যেকটা খাটেই। আর ভিডিওটা আসলে রাত্রে করা, এই জন্য অনেকটা হয়তো বোঝা যাচ্ছে না। তো ভিউয়ার্স, অনেকগুলো খাট আপনাদের দেখালাম। এগুলো যদি যে কোনো একটি খাট এগুলোর মধ্যে আপনাদের কারো পছন্দ হয়, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর অথবা আপনাদের যদি ব্যক্তিগত কোনো পছন্দ থাকে, আপনারা আপনারা ডিজাইন দিলে আমরা আপনাদের ওই ডিজাইন আপনারা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের খাগড়াছড়ি কারখানা থেকে অথবা আমাদের বান্দরবান কারখানা থেকে সরাসরি আপনাদের ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর আমাদের এই ডিজাইনগুলো থেকে যদি আপনাদের পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট দিবেন আমাদের। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকে ওটাতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো আমাদের অ্যাড করা। তো আপনারা আমাদের ওটাতে ডিজাইনগুলো পাঠালে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দেবো যার যেখানে। আর আমাদের আরেকটা বিষয় বলা হয় না, সেটা হচ্ছে খাটের এই যে পিছন সাইডটা আমি একটু দেখাই, এক্সাম্পল দিয়ে দেখাইলে বুঝবেন। এই যে পিছন সাইডটা কিন্তু বোর্ড, সাধারণ একটি বোর্ড দেওয়া হয়, আর আমরা পুরো 1 ইঞ্চি, একেবারে সম্পূর্ণ সেগুন কাঠ পুরো 1 ইঞ্চি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের ইনবক্স করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।